করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর আর কি আমি আসলাম লাইভে। লাইভে মিনস হচ্ছে রান্না বান্না লাইভে অনেকদিন পর আসলাম। অনেকেই হচ্ছে জানতে চান আমরা সনাতনীরা কিভাবে হচ্ছে চাটনি বানাই, এবং আপনারা অনেকেই সেটা পছন্দ করেন। তো ভাবলাম যে আজকে যেহেতু আমি বাসায় একটু চাটনি রান্না করব, তো লাইভটা করে রাখি। তো এই জন্য চলে আসলাম লাইভে। এই যে দেখুন, চাটনি বানাতে মেইন ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনার সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু চাটনির ফ্লেভারটা খুবই ভালো আসে। তো আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এই যে এরপরে হচ্ছে এই যে দেখুন, আমি এখানে মশলা হিসেবে যেগুলো নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা, শুকনো মরিচ আর অল্প একটু গরম মশলা। আপনারা গরম মশলাটা চাইলে কেউ অ্যাভয়েড করতে পারেন। আর এইখানে দেখুন, আপনারা যেই চাটনি বানাবেন সেইটা এরকম ভাবে আমি শুধু জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি দিয়েছি টমেটো, তারপর হচ্ছে আমের ফুলি আর তেঁতুল, আমি এই তিনটা দিয়েছি। আপনারা যেই চাটনি বানাতে চান এরকম করে আপনারা দিতে পারেন। এরপরে হচ্ছে এইটা জাস্ট এরকম ফোড়ন দিয়ে দিবেন, ওইটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেয়ার পরে ওইটা আর যদি হচ্ছে চাটনিটা কিছুদিন রাখতে চান তাহলে সিদ্ধ করার সময় অবশ্যই অল্প কিছু পরিমাণে ভিনেগার দিতে পারেন, তাহলে চাটনিটা নষ্ট হবে না। আর কালারের জন্য হালকা হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়াটা আপনারা দিতে পারেন। এখানে আমি সেগুলো দিয়েই আর কি রান্না করেছিলাম। আর এই যে থিকনেস, অনেকে একটু ঘন চাটনি পছন্দ করে, অনেকে আবার একটু পাতলা চাটনি পছন্দ করে। তো যে যেরকম পছন্দ করে সেই রকম থিকনেস অনুযায়ী আপনারা বানাতে পারেন চাটনিটা। আমের ফলির চাটনিটা আমার বেশ পছন্দ। আমার বেসিক্যালি আমার একদমই টমেটোর চাটনি পছন্দ না, এই জন্য আর কি টমেটোর চাটনি যেহেতু আমার পছন্দ না, এই জন্য টমেটোর ভিতরে আর কি তেঁতুল, তারপর আমের ফলি এগুলো দিয়ে আর কি আজকে চাটনিটা বানাচ্ছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, আর চাটনি খেতে কার কার ভালো লাগে সেটাও বলতে পারেন। সব উপকরণগুলো আসলে আগেই সেদ্ধ করে গুড় অথবা চিনি আপনারা যেটা পছন্দ করেন সেটা দিয়ে আর কি আগেই সিদ্ধ করে নেওয়া হয়েছিল। এরপরে হচ্ছে জাস্ট ফোড়নটা দিয়ে দেওয়া।
এখন একটু চেক করে দেখছি আসলে লবণ টবণ সব ঠিক আছে কিনা। বেশি ঝাল দিতে পারি না, কারণ হচ্ছে পোলাপান বেশি ঝাল পছন্দ করে না। ব্যাস, আমার চাটনিটা রেডি হয়ে গেল। দেখুন চাটনি বানানো কত ইজি, আপনাদের সাথে নিয়ে 4 মিনিটে চাটনি রেডি হয়ে গেল, যদি হচ্ছে উপরের উপকরণগুলো আপনাদের বয়েল করা থাকে। এই তো আমার মজাদার চাটনিটা রেডি। যেহেতু হচ্ছে আপনার কিছুদিন পরে টমেটো, মানে এখন তাও টমেটো কম টাকায় কেজিতে পাওয়া যায়, যেমন 20 টাকা কেজিতে এখন টমেটো পাওয়া যায়। তো আপনারা কিন্তু এরকম আরেকটু ঘন করে টমেটোর পিউরিও বানিয়ে রাখতে পারেন, অথবা এরকম চাটনি যে বানিয়ে রাখতে পারেন। ভিনেগার দিয়ে হচ্ছে যদি রাখেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। ব্যাস, হয়ে গেল চাটনি। আপনারা এই কাজটা আর কে কে করেন আমি জানি না। আমি হচ্ছে খাবার রান্নার পরে এই যে এগুলো আমি হচ্ছে ফেলে দিই, কারণ হচ্ছে এই ধরনের জিনিসগুলো যদি মুখে বাঁধে তখন আমার একদম ভালো লাগে না। ব্যাস, হয়ে গেল মজাদার চাটনি। লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। ও হ্যাঁ, আপনারা সবাই আজকে রাতের লাইভে জয়েন হয়ে যাবেন। একটা বিড়ালের একটা খুবই একটা গুরুত্বপূর্ণ মানে একটা রোগ সম্পর্কে আলোচনা করবে এবং আপনাদের সুন্দর একটা টিপস দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।